ওটা রাতে আরো সুন্দর করে তুলবো। হ্যাঁ, এখানটাতে কিন্তু ঠাকুরকে রাখা হয়েছে এবং ঠাকুরকে যেখানে রাখা হয়েছে এই জায়গাটাকে কিন্তু বেদি বলা হয়, অষ্টম প্রহরের বেদি। খুব সুন্দর করে সাজিয়েছে দেখতে পাচ্ছেন। এবং রাতের ভিউটা মানে রাতে দেখতে আরও সুন্দর লাগবে যখন চারি সাইড দিয়ে লাইটটা আসবে। এবং সকলকেই দেখতে পাচ্ছেন যে যার কাজে সে তার কিন্তু ব্যস্ত আছে, যেহেতু রাত্রিতেই আমাদের অষ্টম প্রহরটা চালু হবে। এবং কালী মন্দিরটাকেও কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে টুনি বাল্ব দিয়ে, উপরে দেখতে পাচ্ছ, যেটা রাত্রিতে কিন্তু খুব সুন্দর দেখতে লাগবে। মাটির উনুনগুলোই কিন্তু কড়া বসিয়ে দেওয়া হয়েছে, তিনটে কড়া দেখছি বসিয়েছে 9টা উনুনের মধ্যে। তো এবার কিন্তু উনুনগুলো জ্বালানো হবে এবং প্রসাদ সমস্ত কিছু রেডি হবে। এবং ওদিকে দেখছি হরি মন্দিরেও কিন্তু কাজ খুব তোড়জোড় লেগেছে। এখানে দেখতে পাচ্ছেন যে কাগজের যে ডিজাইনগুলো হয় না দেওয়ালে চেটানো, সেইগুলো কিন্তু খুব সুন্দর করে চারি সাইডটা হরি মন্দিরের চারি সাইডটা কিন্তু চেটানো হচ্ছে। ফাইনালি বন্ধুরা এবার রাত্রিতে দেখো রাত্রিতে কেমন লাগছে মন্দিরটাকে এবং চারি সাইডটাকে কেমন লাগছে সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাও, এবং কে কোথা থেকে দেখছো সেটাও অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।
তো বন্ধুরা ফাইনালি সমস্ত কিছু কিন্তু কমপ্লিট। রাতের ভিউ এইটা। এবার কিন্তু হরিনাম সংকীর্তন চালু হবে, ঠিক আছে? তো পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। চারি সাইডে কিন্তু আলো দিয়ে দেওয়া হয়েছে। এত ঠান্ডা লাগছে, মানে প্রচুর প্রচুর ঠান্ডা লাগছে, যেহেতু পুরো খোলা মাঠের মিডিলে কিন্তু অষ্টম প্রহরটা হচ্ছে। চারি সাইডে তো মাঠ আর খোলা, সেই জন্য প্রচুর হাওয়াও দিচ্ছে আর প্রচুর ঠান্ডা।
গুরু, ব্রাহ্মণ, বৈষ্ণব সম্প্রদায়, দেশ, পাড়া, বন্ধু বান্ধব সকলে আমাদিকে অনুমতি করুন, আমরা নামযজ্ঞের ব্রত হই। দাও অনুমতি দাও।
অনুমতি দিলাম, সব আরম্ভ করো।
এই বড় করে প্রদীপটি ধরিয়ে দাও, ধরিয়ে সেই দিকে নিয়ে যাও। ওই প্রদীপটা সেখানকে নিয়ে যাও, হ্যাঁ ওইটা নিয়ে যাও, সেখানকে নিয়ে ধরিয়ে দিবে।
ভাইপো দেখে এই প্রদীপটা তুমি নিয়ে এসো, এই প্রদীপটা দুটাই।
ওটা।